মালগুলো আপনাদেরকে ছাড়ে যে মালগুলো কম রেটে দিতে পারি সে দেখেন কিনা আমি জানি না। আরেকটা হচ্ছে এমব্রয়ডারির উপরে ফিতা, অরিজিনাল পিও। এইটারও আমার কাছে তিনটা কালার আছে। আমি এগুলো আপনাদের থেকে দাম রাখবো মাত্র 250 টাকা। সবাই জানেন এগুলো মার্কেটে হচ্ছে আপনার মার্কেটে হচ্ছে আপনি হয়তো বা বড় বড় শোরুমে দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ব্যস্ততা বেড়ে গেছে, যার কারণে আসলে ভিডিও দিতে পারতেছি না। গতকালকে মাল ঢুকছে, কালকে ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল, পারলাম না। তো আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন পুরাতন যারাই দেখছেন সবাইকে আরমান শুর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমার কাছে বেশ কিছু মাল আজকে আমার হাতে চলে আসছে। মূলত শীতের মালগুলোই বেশি, 5G 6G জেন্টসের মাল আর হচ্ছে লেডিসের চায়না আপারের মাল, বড় থেকে ছোট পর্যন্ত, পাশাপাশি গরমের বেশ কিছু বেল্টের মাল। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যদি জুতোর ব্যবসায়িক হয়ে থাকেন। আর নতুনদেরকে অবশ্যই বলবো যে অরিজিনাল পিও মাল আমরা এখানে বিক্রি করি, চায়না শীতের মাল বিক্রি করি ছাড়ের মালগুলো। তো প্রথমে আজকে আমার কাছে একটা লেডিসের আনকমন একটা মাল, যদিও খুব দামি মাল। এই মালটা আপনারা অনেকেই হয়তো বা বড় বড় শোরুমে দেখছেন, এগুলো প্রাইস কিন্তু অনেক বেশি। আমি এগুলো আপনাদেরকে কমে দিব, এগুলো আপনাদেরকে একেবারেই কমে দিব। আমার কাছে বেশ কিছু মাল আছে, এখানে 40 কার্টন মাল। যদি আপনাদের ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শীতে আমাদের পর্যাপ্ত পরিমাণে একটা শীতের মালের বাজার থাকে, তো সেখান থেকে আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় একটা ছাড়ের মাল, সবসময় ইউনিক যে মালগুলো আপনাদেরকে ছাড়ে, যে মালগুলো কম রেটে দিতে পারি সেই চেষ্টাটা আমাদের থাকে। এই মালটা, এটার দাম রাখবো 280 টাকা, এটার দাম রাখবো 270 টাকা। একশো করা মাল, মালগুলো আপনার 450 প্লাস মার্কেটে, 420 450, সেখান থেকে আমাদের থেকে ছাড় পাচ্ছেন, এটাই আপনাদের সুযোগ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আর এই আরেকটা মাল, এখানে দুইটা ক্যাটাগরির, একটা হচ্ছে কাজের উপরে ফিতা, আপনারা দেখেন কিনা আমি জানি না। আরেকটা হচ্ছে এমব্রয়ডারির উপরে ফিতা, আর দুইটাই আপনার ক্রিম কালার। আমার এটার হচ্ছে 20 কার্টন মাল, এটা হচ্ছে 10 কার্টন মাল। তো দুইটাই মালত একটা নাই, তারপরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই মালটা আমি আপনাদের থেকে দাম রাখবো সম্মানিত ভিউয়ার্স 280 টাকা, 280 টাকা। আর এটার দাম রাখবো 270 টাকা, সম্মানিত ভিউয়ার্স 270 টাকা। আর হচ্ছে এখানে আসবেন, আসে মাল কিনবেন, দেখে মাল কিনবেন, দেখে মাল কিনা ভালো। এই হচ্ছে কথা। সম্মানিত ভিউয়ার্স, এই মালটা আমি আপনাদেরকে এই অরিজিনাল চায়না আপারের যে মালটা, এই মালটা, এই অরিজিনাল এই মালটা আমি আপনাদেরকে দিচ্ছি সম্মানিত ভিউয়ার্স 260 টাকা। অরিজিনাল কিন্তু পাথরের মাল। এগুলো আরো ডিটেলস আমাদের থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নিয়ে। আর হচ্ছে এখানে আমি আরো কিছু মাল দেখাচ্ছি আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, পাথরের মাল অরিজিনাল পিও, এইটারও আমার কাছে তিনটা কালার আছে। আমি এগুলো আপনাদের থেকে দাম রাখবো মাত্র 250 টাকা। অ্যাসর্ট মাল, মাস্টার কার্টুন অ্যাসর্ট করা মাল 250 টাকা। তো আমার সাথে যোগাযোগ করবেন যদি আমার এই মালগুলো ভালো লাগে। আরো ডিটেলস আমি বিবরণ আপনাদেরকে দিব। তবে আমি অনেক সময় ব্যস্ততার কারণে আমি বেশি একটা আপনাদের অনেক সময় ফোন ধরতে পারি না। ফোনগুলো ধরে আরমান। আমি এখানে WhatsApp একটা গ্রুপ খুলে নিয়েছি, সেখানে আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, আপনারা সেখান থেকে দেখে আমার এই WhatsApp গ্রুপে অ্যাড হয়ে নিন। তাহলে আরমানের এখানের সাথে হলে যখন যে মালটা আপনারা রেগুলার সেখানে আপনারা মালের ছবি পাবেন, তাহলে আর আপনারাও কষ্ট করতে হচ্ছে না, আমাদেরও অনেক সময় বিরক্ত হতে হচ্ছে না। তো এই হচ্ছে কথা, আপনারা WhatsApp আরমানের সাথে যোগাযোগ করে নেবেন। 14 নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার 14। এই মালটা 230 টাকা, এই মালটা 250 টাকা। সম্মানিত ভিউয়ার্স, মাস্টার কার্টুন প্রিয় মাল, আপনারা এগুলো মার্কেটে মালের রেট জানেন। তারপর হচ্ছে আপনার এটারই এখানে আরেক এই দুইটা মাল, এটা হচ্ছে 220 সম্মানিত ভিউয়ার্স, মাস্টার কার্টুন। এটা হচ্ছে
220।
এটা হচ্ছে আপনার 230 টাকা, দুইটাই 220 টাকা। এর মধ্যে আপনারা এই মালটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে আরেকটা মাল, এটাও মাস্টার কার্টুন, এটাও 230 টাকা। আমাদের সাথে যোগাযোগ করে এটাও নিতে পারবেন। এই একটা মাল, এটাও 220 টাকা করে আমাদের থেকে নিতে পারবেন। তো আমি এখানে চায়না আপারের আমার কাছে বাচ্চা কিছু বেশ কিছু মাল আছে, চায়না বেশ কিছু মাল আছে। আপনারা এইটাকে 230 টাকা পাথরের মাল আমাদের থেকে এগুলো আপনারা নিতে পারবেন।
বেশি কারণ
230, এটাও 230, এটাও 230, এটা 250 টাকা, মাস্টার কার্টুন 250।
লাভ সীমিত।
তারপর 5G 6G কিছু মাল দেখাচ্ছি আপনাদেরকে। 5G 6G এখানে আপনারা এই 5G 6 গুলোর এই মালগুলো রেট আপনারা সবাই জানেন। এগুলো মার্কেটে হচ্ছে আপনার, মার্কেটে হচ্ছে আপনার 300, মার্কেটে হচ্ছে
কমে হলে 2 ডজন মাল দিয়ে দেন। 5 টাকা 10 টাকা।
550 টাকা। আমি আপনাদেরকে দেবো 300, আমি আপনাদেরকে দেবো 330 টাকা। এই একটা দেবো 330, এটা দেবো 320। সম্মানিত ভিউয়ার্স, 330 আর 320। 6-9 গ্রুপটা আপনাদেরকে দেবো 300, 6-9 গ্রুপটা আপনাদেরকে দিব 300, এগুলো হচ্ছে তো বললামই আপনারা হচ্ছে, আর এটা হচ্ছে 6 9 300 টাকা বরাবর রাখবো।
কত জন?
আপনারা আমাদের থেকে এগুলো চাইলেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে এটাও একটা 6 9, এগুলো নিতে পারবেন, আমি হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করব। তারপর 3 গ্রুপের এই যে এটা হচ্ছে আপনার 1 4, এক চারটা 280 টাকা, এক চার 280 টাকা। সমিত বিয়স কালার আছে। তারপর হচ্ছে এই যে 3 2, আর এটা হচ্ছে 3 গ্রুপের মাল, আপনার এগুলো হচ্ছে 240 টাকা করে আপনাদের থেকে রাখবো। এটা আরো কালার আছে, যদিও আমি একটু তাড়াহুড়ো করতেছি। আর হচ্ছে 3 গ্রুপ, 3 গ্রুপ এটা হচ্ছে আপনার 230 করে আমরা আপনাদের থেকে এগুলো রাখবো, মাস্টার কার্টুন। তারপর সম্মানিত ভিউয়ার্স, এখানে আমার এই বাচ্চা মালগুলো আপনারা এগুলো 230-এর মধ্যে এগুলো নিতে পারবেন, 230, এই যে 230 টাকা করে। আপনারা বাকিটা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি দিব আপনাদেরকে। এই হচ্ছে কথা। আমি এই যে বাংলা মাল, বাংলা এই এটা 6 9 একটা কালার, তারপর হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে 6 9, এটা হচ্ছে 1 4। সম্মানিত ভিউয়ার্স 70 আর 60 অরিজিনাল অ্যাসর্ট করা মাল, যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। আরো বাকি ডিটেলস হোয়াটসঅ্যাপে দিব। তারপর হচ্ছে এটা তিনটা গ্রুপ, এটা তিনটা গ্রুপ অরিজিনাল পান্ডা বোল্ড যে মালটা অ্যাসর্ট মাল, এটা হচ্ছে আপনার 6 9টা 70 টাকা করে আপনাদেরকে দিব, 270 টাকা করে। আর এইটা ছোট যেটা এক চারটা, ওইটা দিব আপনার হচ্ছে 260। আর 6 9 যেটা, এটা দিব আপনার হচ্ছে 30, 230 এখানে। আর আরেকটা মাল আছে, এটা দিব 220, এগুলো মাস্টার কার্টুন। তো আজকের ভিডিওটা আমি বড় করতে পারবো না, আমার এক ভাই আমার পাশে আছে, ব্যস্ততা, রুটি রুজি এখানে আমাদের 6 9-এর কোনো কারবার নাই। ব্যবসা হচ্ছে পবিত্র জায়গা, ব্যবসা একদিনের জন্য না। আজকে ভিডিওতে আমি একটা মাল দিব আপনাদেরকে, প্রতারণা করলাম, কালকে কিন্তু আমাকে অর্ডার দিবেন না। ভিডিওটা একটা ভালো মাধ্যম, এটাকে আমরা ভালোভাবে কাজে লাগাচ্ছি। যারা বাড়াইটা ইউটিউবার, তারা হয়তোবা টাকার জন্য যেখানে সেখানে ক্যামেরা লাগায়। আমার এটা নিজস্ব চ্যানেল, আমি আমার দোকান ছাড়া অন্য কোনো চ্যানেলে, অন্য কোনো দোকানে আমি ক্যামেরা লাগাই না। তার সম্মানিত ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকা যাত্রাবাড়ি থেকে জুরাইন আলম মার্কেট, যেখান থেকে আসেন জুরাইন আলম মার্কেট, বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছে পার্টি, যারা চিনেন নাই এখনো আইসেন। অন্যান্য বড় মার্কেটের থেকে আমার কাছে মালের রেট কম। অন্যান্য আদার্স অনেক মালের আমি ভিডিও আমার কাছে দেওয়া আছে, আমার চ্যানেলে ঢুকলেই আপনারা নিতে পারবেন। চায়না অরিজিনাল চায়না আপারের বাচ্চা মাল, এগুলো ভিডিও দেওয়া আমার থেকে 20 থেকে 23 পর্যন্ত। কোম্পানির রেট 350 টাকা, আমার থেকে 255, 260 টাকা করে মালগুলো নিতে পারবেন। এটা কালার আছে চারটা কালার। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, যেহেতু আমার এখানে পার্টিরা আছে। এই ভাই, বড় ভাই কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর জেলার শ্রীপুর থানা, গাজীপুর ইউনিয়ন।
ভাই আসছে গাজীপুর থেকে। আমার এই এক বড় ভাই, ভাই আপনি কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে।
উনি কিন্তু নোয়াখালী। আমার থেকে কত টাকার মাল নিচ্ছেন?
এখানে 45 40।
40 প্লাস মাল নিছে আজকে। তো এই হচ্ছে কথা। আমার বড় ভাই ভিডিও দেখে আসছে, কিন্তু আমার দেশের মানুষ, উনিও বড় ভাই, উনিও মার্কেটের রেগুলার পার্টি। ভাই আমার থেকে 40 প্লাস দিছে। তো আপনারা বাইরের থেকে যারাই আসেন, ভাই তো মনে হয় আজকে নতুন আসছে, কোনো রিস্ক নাই, কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই।
আজকে নতুন আছে।
এটা একটা মার্কেট, বৃহত্তম একটা মার্কেট, এখানে আপনারা আসলে কোনো সমস্যা নেই। তো ইনশাল্লাহ আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো।